সেকেন্ড বৌনি করে নিচ্ছি, একটা মাছ ধরে নিচ্ছি। দেখো আমাদের হুইলিতে
সেকেন্ড বৌনি, একটা ছবি তুলি দা, রূপ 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 একটা ছবি তুলি দা,
একদম পারফেক্ট।
তো ফাইনাল গাইস, তাড়াহুড়ো করে মানে কি বলবো, কাজের মধ্যে ছিলাম, ইন্টারেস্ট করতে ভুলে গেছি, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। আমি, সায়নদা, সুবুদা মাছ ধরতে, আরও সবাই বাকি সবাই আছে, ওরা আগে চলে গেছে। চলো যাওয়া যাক। মোটামুটি এখন আমাদের বহুত পথ যেতে হবে, মোটামুটি প্রায় পাঁচ ছ কিলোমিটার দূর এখান থেকে পুকুরটা আসলে। চলো ভিডিওটা পুরো এনজয় করো, আবার লাস্ট অবধি থেকে। ওকে,
বাঁ দিকে বললো না
জিজ্ঞেস করলে জিজ্ঞেস করলে
তো আমরা মেন রোডে চলে এসেছি, মানে গ্রাম থেকে মেন রোডে চলে এসেছি। মানে কি বলবো ফ্রেন্ডস, আজকে চারিদিকের ভিউটা দেখো, অসাধারণ ভিউ একটা, প্রকৃতির অসাধারণ সৌন্দর্য। তো আবার আমরা মেন রোড থেকে আমরা একটা গ্রামের মধ্যে প্রবেশ করেছি, মানে যেখানে মাছ ধরতে যাবো সেই পুকুরে যাচ্ছি আর কি। ফ্রেন্ডস, আমাদের মোট তিনটে বাজে গেছে আর আমরা মোট ছজন আছি, ছজন। এই যে এই এর জন্য দেরি হলো, এর জন্য এতক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, নাহলে কখন পৌঁছে যাই। কারণ পুকুর চিনে হচ্ছে একজন, যার ফার্স্ট গাড়ি, ওরা তো চলে গেছে ওর আগে, ওদেরকে ফলো করে নি বলে এই যে আমাদেরকে নিতে এসছে হয়ে, এই ছেলেটা আগে চলে এসেছে দাদাটা, দিয়ে এরা ভাড়ে গেছিলাম, দিয়ে আবার খুঁজে নিয়ে আসলো আমাদেরকে।
বার করতে পারবে না।
পৌঁছে গেছি ফাইনালি গাইস আমরা।
এগুলো পার্কিং করে এখন আমরা মাছ ধরতে যাবো। এই যে বোকা ছেলে মুততে মুততে আসছে দৌড়াতে দৌড়াতে, এই মালের জন্য দেরি হয়েছে, নাহলে আমরা কখন পৌঁছে যেত রাস্তা চিনতে পারছিলাম না। ওই যে রাস্তার ওখান থেকে আমরা চলে আসলাম, যে পুকুরের সামনে চলে এসেছি। তার মধ্যে আমাদের মোটু ভাই জুতোর সোল খুলে গেছে। এ ভাই পড়ে যাবি ভাই।
পুড়ে গেলে ভাই কি হতো ভাই?
শহরের পরিবেশ থেকে গ্রামের পরিবেশ একটা আলাদাই শান্তি। বহুত দিন পর মাছ ধরতে আসলাম, বহুত দিন পর, প্রায় বছর পাঁচেক পর। মানে গঙ্গায় মাছ ধরতাম ভাই আমি আগে, গঙ্গায়। পুকুরে প্রথম মাছ ধরতে আসলাম বহুত দিন পর, বছর পায়েক পর। তাই এই যে একটা পুকুর একটা, দেখি আমরা কোন পুকুরে মাছ ধরতে পারবো, চিনি না কিছু। দাদা সাথে এসছি, ওরা ঠিক করেছে পুকুর টুকুর আর কি। চালা লাগা। হ্যালো ফ্রেন্ডস, রাস্তাগুলো দেখো, দেখো রাস্তাগুলো একবারে পড়ে গেলে ব্যাস কাদা গায়ে লেগে যাবে। আসতে ভাই, চলো ভাই, অ্যাডভেঞ্চার ভাই, চলো ভাই। চ।
কাটা হচ্ছে বাড়া।
এই যে আমাদের দাদা ভাই আসছে, ওরে বাবা কি রাস্তা। আসছে দাদা, আসো, চলো দাদা। এই যে মাছ ধরতে চলে এসেছি, এখানে আমরা মাছ ধরার জায়গা, কাটা ফাটা খেয়ে চলে এসেছি।
তোমাদের মাছের ফার্স্ট টোপ রেডি, ছিপ দিয়ে এখন হুইল দিয়ে মাছ ধরে ফার্স্ট ফেলছে পুকুরের টোপ।
উপর থেকে ফেল।
দেখা যাক মাছ উঠে নাকি কতক্ষণ পর। এই যে ফেলে দিল,
আমরা এখন ফার্স্ট মাছ পেয়ে গেছি, বউনি করে দিছি। আমি আর সুবিধা আলাদা হয়ে ধরতে চলে এসেছি, ছিপ ফেলে দিচ্ছি। দেখো ওইদিকে, ওই দেখো ওরা হচ্ছে, ওরা এখনো মতো মাছ পাইনি। আমার ফার্স্ট বউনি করেছি মাছ ধরে, একটা সরপুটি দিয়ে এরকম সাইজে, তোমাকে লাস্টে দেখাচ্ছি, এখন একটা সরপুটি পেয়ে গেছি। দেখি আর কত মাছ ধরতে পারি। ওকে চলো, তো অবশ্যই ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখবা, দারুণ এনজয় করছি আমরা মাছ ধরছি, একটু স্কিপ করবো না। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবো। ওকে চলো এখন আমরা মাছ ধরবি, দেখি কত বড় বড় মাছ পাই। মোটামুটি পাই আমার বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে মাছ ধরতে এসেছি। রাস্তার জন্য কত বড় কৌশল লাগে দেখে নাও, যারা মাছ ধরতে পারোনি এখন মধ্যে জানো না। যেখানে চার আছে, চার মাছের চার, তারপরে ময়দা, এই মাছের চারের মধ্যে পিঁপড়ের ডিম, কেঁচো, তারপর মাটি, আরও বিভিন্ন রকমের আছে। আমি তো অত মাছ ধরতে পারো দিচ্ছি না, প্রায় মোটামুটি পাঁচ বছরের মাছ ধরতে আসলাম। গঙ্গায় মাছ ধরতাম আগে, তখন ওই মাছের তেল ফেল ধরতাম, বাজারে মাছের তেল। তো পুকুরে মাছ ধরতে প্রথম আসলাম, অনেক কিছু চার ফার লাগে। তো ছিপ ফেলা আছে আমাদের, ফার্স্ট বউনি আমরাই করেছি। আমরা ওখান থেকে আলাদা হয়ে এখানে এসে মাছ ধরতে লেগেছি। আর ওইখানে ওরা মাছ ধরছে, এই দেখো, এই দেখো, দেখি কার কত মাছ ধরতে পারি। সেকেন্ড বউনি করে নিচ্ছি, একটা মাছ ধরে নিচ্ছি। এই দেখো আমাদের হুইলিতে
সেকেন্ড বৌনি, সেকেন্ড বৌনি। একটা ছবি তুলি দে, রূপ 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 রূপ, একটা ছবি তুলি দে।
একদম পারফেক্ট পেয়ে গেছি আমরা মাছ।
ধর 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 ধর, শোনো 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 শোনো, উজ্জ্বল টাকা,
আমাদের ফার্স্ট বউনি হয়েছে, এখানে সেকেন্ড বউনি হলো একটা সরপুটিতে ভাই, দুটো সরপুটি আমাদের হুইলে, দামি হুইলে আমাদের মাছ পেয়ে গেছে একটা, দারুণ দেখে, ধৈর্যের ফল, একবারে মিষ্টি একবারে।
হ্যাঁ টাকা যা হবে সব হবে। ও ভাই ও ভাই হেভি এসছে ছবিটা, এই দেখ।
চলো আবার আমরা ধরবো মাছ, চলো। যে এই ব্যাগের মধ্যে আমরা দুটো মাছ পেয়েছি, কি বলবো আর। সেই বেলা একটা সময় এসছে, এখন চারটে বাজে, তিন ঘন্টার মধ্যে দুটো মাছ, ধৈর্যর সীমা হারিয়ে গেল। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি আবার অন্যদিন। আজকের মতো আমাদের এইটুকুই মাছ ধরলাম, কর্মসূচি ছিল আমাদের মাছ ধরার। এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে স্নান করতে হবে, বহুত বেলা হচ্ছে। তো মোটামুটি পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার ধরে পুকুরে মাছ ধরতে এসেছি। মাছ তো পেলামই না, কি আর বলবো, মাত্র দুটো মাছ পেয়েছি, তাও আবার সরপুঁটি। চলো এখন বাড়ির পরের দিকে রওনা দেবো। এই যে আমাদের দাদা ভাই আটকে গেছে আবার, এত রাস্তা চাকা না রে ভাই,
দাঁড়া।
কি খারাপ রাস্তা, তুমি ভাবতে পারছো এত দূর থেকে কষ্ট করে মাছ ধরতে এসছে, শেষ পর্যন্ত দুটো সরপুঁটি, একটা বড় মাছ পাইনি। চ চ আগা আগা, খতরনাক রাস্তা, জমির মধ্যে দিয়ে এসে পুকুরে মাছ ধরতে এসছে। আর পিছনে একবারে রাস্তা দেখো, একবার আলের আলের মধ্যে যাচ্ছি, তারপরে বৃষ্টি হয়েছে কালকে, সেই পা ফা ঢুকে যাচ্ছে একবারে, পড়ে গেলেই এক যা। সামনে জমি, এদিকে পুকুর। চলো আমাদের গাড়ি রাস্তার সামনে লাগানো আছে, এই রাস্তা থেকে আবার ভিতরের রাস্তা অনেক খারাপ, তারপর এনএস চারটে করে উঠবো, দিয়ে বাড়ি যেতে হবে। ফ্রেন্ডস দেখো জমির মধ্যে আমরা মাছ ধরতে ধরতে এখানে আমার জমিতে জল দিচ্ছে আর কি ধানে, তো এখানে জল খেতে খেয়ে এই ছেলেটা পড়ে গেছে।
আমাদের সব মেম্বারগুলো, আমাদের সব। আর ওই যে গাড়ি রাখা আছে রাস্তার ওখানে। চলো ভাই, আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে, মাছ ফাছ ধরে। চলো একবারে মেন রোডে দেখা হচ্ছে। এই রাস্তাতে বেরালাম আমরা, ন্যাশনাল পুকুর। এদিকে হচ্ছে বহরমপুর, আর এই দিকে চলে গেলো তোমার হচ্ছে ফারাক্কা, মালদা শিলিগুড়ি।
তো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমরা বাড়ির কাছে সামনে চলে এসেছি। ডাইরেক্ট একবার বাড়ি থেকে দেখা হচ্ছে। তো আজকের ব্লগটা এইটুকু ছিল, ওকে।